প্রত্যেকটি জায়গায় আমরা মিথ্যার আড্ডা বসে নিয়েছি। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন মিথ্যা বলে তখন ফেরেশতা মিথ্যার দুর্গন্ধের কারণে এক মাইল দূরে চলে যায়। দেখেন, মিথ্যা কথা বললে ফেরেশতা এক মাইল দূরে চলে যায়। তাহলে কি আমাদের মিথ্যা কথা বলতে হবে, না আমাদের মিথ্যা কথা চালু রাখতে হবে? যদি আমাদের মিথ্যা কথা চালু রাখতে হয় তাহলে আমরা মিথ্যা কথা চালু রাখবো। আর যদি মিথ্যার দুর্গন্ধের কারণে ফেরেশতা এক মাইল দূরে চলে যায় তাহলে আমাদের মিথ্যা বন্ধ করতে হবে। আমাদের সমাজের মধ্যে দেখেন, মার সাথে মিথ্যা কথা, বাপের সাথে মিথ্যা কথা, ভাইয়ের সাথে মিথ্যা কথা, বোনের সাথে মিথ্যা কথা, বন্ধুর সাথে মিথ্যা কথা, পাড়া প্রতিবেশীর সাথে মিথ্যা কথা। যতক্ষণ পর্যন্ত আমরা মিথ্যা বন্ধ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা ইমানওয়ালা হতে পারবো না।